আর যাদের বয়স, হ্যাঁ, আমার অরিজিনাল জন্মস্থান এই যে হোটেল মোটেল না, এই জায়গায় আমাদের বাড়ি ছিল।
আপনার বাড়ি কোনে? আপনার বাড়ি কোনে? আচ্ছা,
পরে আমরা কলা গাছে চলে এইখান থেকে এই সব আমাদের, এই রাস্তা বলতে পজিশন সব আমাদের ছিল। এই যে ভূমি অফিসের পাশে যে জায়গা, ওখান থেকে নিয়ে ওই কাঁঠাল গাছ পর্যন্ত সব আমাদের।
মেলা লম্বা জমি তো।
এরশাদের সময় বেশি দিলাম। আমার জন্মস্থান এই জায়গা। এখানে কেউ একজন আমার একটা কিছু বলবে না, তো ভালোভাবে ফিরে যেতে পারবে না। কিন্তু আমি এই কলা গাছে 30 বছর রয়েছি, তো ওই ভরসা ওই জায়গায় আমি পাই।
বল সব জায়গায় পায় না তো মানুষ।
হ্যাঁ,
সব জায়গায় যেখানে স্থান সেখানে বল পায় বেশি।
এই জায়গায় যে ভরসাটা পাই, কলা গাছে আমি 30 বছর, এই ভরসা আমি কলা গাছে পাই।
ও,
হ্যাঁ,
মানে ফ্যামিলি নিয়ে কোন থাকেন? আপনার আব্বা আম্মা বেঁচে আছে?
আমাদের বাড়ি, হ্যাঁ
আপনার আব্বা আম্মা বেঁচে আছে?
হ্যাঁ, আমাদের দুটো বাড়ি। একটা বাড়ি হলো এই চান্দের জাতি, পরপর দুটো ইটের বাড়ি দেখা যায় না।
আপনারা খেয়াল করেন, আমরা এই লাইনে নতুন আছে, কারেন্টের লাইনে কাজ।
কোন জায়গায় আপনাদের বাড়ি?
আমাদের লক্ষণপুর নাম শুনছেন না? গোয়াপাড়া লক্ষণপুর।
আমি এখন সব ভুলে গেছি, কোনে কোন গ্রাম ঠিক করতে পারি না। কিন্তু আগে এমন গ্রাম নেই যে আমি যাইনি, কিন্তু এখন হঠাৎ করে কেউ কোনো গ্রামের নাম বললেই আর মাথায় ঠিক হয় না।
অচেনা লাগে।
আস্তে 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 হ্যাঁ ঠিক হবে। কত জায়গা ওই বুলেট রবি, বেনাপোলের বুলেট রবি ছিল, ও রেগুলার ভাড়া খাটতাম। ওই হ্যাচারি মাছের ঘের ছিল, মাছ টাছ নিয়ে যেতাম রেগুলার, ও ফোন করতিস। আগের মতন এখন আর কাজ হয় না।
রোডে ঘাটে এখন গাড়ি ঘোড়া বেশি।
হ্যাঁ, যারা 20-22 বছরের ছেলে পেলে তারা বলছে কি যে আরো নতুন ভ্যানওয়ালা দেখেছি, এ ভ্যানওয়ালা আবার কিরম নতুন ভ্যানওয়ালা। তো পাশের আবার কেউ কেউ বলে এ চিনিস, এ নতুন ভ্যানওয়ালা।
এবার না পায়ে পড় বলো।
ওরে কথা শুনতো না তো ওরা, ওরা কথা শুনতো না, আমার খুব ডিস্টার্ব করছে।
কয় ভ্যান বইছেন? সকাল থেকে বসছেন নাকি?
না 11টাতে
কয় গাড়ি হয়েছে?
1000।
ও,
1000
কত নিলেন কন্টাকে?
550।
550। মানে যে সাইডে ইট যাচ্ছে সে সাইডে মানে গাড়ি যাবে না, তাই তো?
না
আচ্ছা আচ্ছা।
550 টাকা। একটু আগে আর একজন ফোন দিয়েছে, সেন্টারিং কাঠ কাটাইছে 6 মিলি। বিকেলবেলা ওই এক খ্যাপের মধ্যে কাঠ নিয়ে যাইতে হবে। ওই কুন্দিপুরি ওই পাশে কলোনি বসাইছে, কলোনি পার হই ওখান দিবেন 300 টাকা ভাড়া, আর এই 550। আর সকালবেলা একটা টিপ খাটিলাম 250। মানে ভ্যান চালাচ্ছি 3-4 দিন, ফোনের পরে ফোন, ফোনের।
এইসব মানে ভাড়া ধরে রাখা ভালো।
এখনো তো অনেক মানুষ জানে না, নাম্বার টাম্বার নেই কারো কাছে। কি আমার ডিস্টার্ব করছি কেন, কি করছিস? হ্যাঁ তোদের সাথে বকতে গিয়ে তো না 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 করে গাড় মেরেছে আমার। এ তোদের ভ্যানে উঠতে যাবি, আমার খাজা নাই, তোর ভ্যানের ভিতরে উঠতে যাবে না, আর ডিস্টার্ব করছিস বুঝলেন? ক্যারাম বোর্ডের পাশে দাঁড়ালি ক্যারাম বোর্ডের পাশে দাঁড়ালে আমার জোর করে ক্যারাম বোর্ডে খেলা করায়, খেলা করে না। এমন কিছু মায়ের আছে বোঝে না, আমার কাছ থেকে শিখে নেয়। এই যে ভ্যানে আমি যে কায়দায় ইট তুলছি, কত মানুষ তো ভ্যানে ইট তোলে, তা দেখবা দিন এরম করে তোলে কি? হ্যাঁ আব্বাস, এখন ওই নাম তো আমার জানা ছিল না, তো আমি আবার এদের কাছে জিজ্ঞেস করলাম, তবে কি হয় রে? বলছে নানা হয়। আমি বলছি তোর নানার নাম কি? মানে এর আগে একজন জিজ্ঞেস করিস কার, আমি তো বলতে পারছি না। এবার ওর কাছে জিজ্ঞেস করলাম, বলছে।